নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এই মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে অবস্থান করে এক বছর, কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে অবস্থান করবে প্রায় পাঁচ মাস, কারণ দেবগুরু বৃহস্পতি থাকছে অতিচারী অবস্থায়। অতিচারী শব্দের অর্থ গ্রহের গতিবেগ অনেকটাই বেড়ে যাওয়া। বারো মাসের দেবগুরু বৃহস্পতি যে কোর্স তা পূরণ করছে পাঁচ মাসে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতির গতিবেগ কতটা বাড়ছে। কাজেই আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকে, এই সময় অতি দ্রুত গতিতে আপনার আটকে থাকা কাজ হয়ে যাবে, আপনার ইচ্ছা পূরণ হবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখায় দেবগুরুর অবস্থান অশুভ অবস্থায় রয়েছে, তবে নানা কাজে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। সেই কারণে প্রথমে আপনার জন্মছক অথবা জন্মকুষ্ঠিতে দেখে নিন দেবগুরু বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তবে আপনাকে দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা মন্ত্রপুত দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ পেতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থভাগ্য, বিবাহ ভাগ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সন্তান সুখ এবং উচ্চশিক্ষাকে নির্দেশ করে। আর এই দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সমীকরণে ভাগ্যে বড় পরিবর্তন আসবে। প্রথমে আসি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের কথায়।
সিংহ রাশির একাদশভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। একাদশ ভাব খুবই শুভ ভাব। এইভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনার অর্থনৈতিক ভাগ্যকে অনেকটাই মজবুত করবে। এই সময় অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই শক্তিশালী হয়ে যাবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। যারা গৃহবধূ রয়েছেন তারা ভাবতে পারে কিভাবে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। হতে পারে আপনার হাজবেন্ড আপনার নামে এমআইএস বা এফডি করছে, বা পৈতৃক সম্পত্তি আপনি পেতে পারেন। এই সম্পত্তি আসতে পারে উত্তরাধিকার সূত্রে, অথবা হঠাৎ করে একটি টিকিটের মাধ্যমে আপনি বড় পুরস্কার জিতে যেতে পারেন। কোনো না কোনো মাধ্যমে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে, এটা কিন্তু নিশ্চিত। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে পরাক্রমভাবে। এই সময় আপনার সাহস পরাক্রম অত্যন্ত হারে বেড়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আপনার ব্যবসা আগের থেকে অনেক বড় হবে। সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চমভাবে, কাজেই সন্তানজনিত সুখ পেতে চলেছেন আপনি। যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ। নবম দৃষ্টি পড়ছে সপ্তমভাবে। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। কাজেই যারা অবিবাহিত অবস্থায় এখনও রয়েছেন, বিবাহের যোগাযোগ কিন্তু আপনাদের আসবে। কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ যদি করতে পারেন, বিবাহ হয়ে যাবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, তাদেরও দ্বিতীয় বিবাহের একটা গাঢ় যোগাযোগ তৈরি হচ্ছে। এবার আসি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কথায়। কন্যা রাশির কর্মভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। এই কর্মভাবে প্রবেশ করে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মে যে জটিলতা ছিল, সেই কর্মের জটিলতা কিন্তু অনেকটাই কমিয়ে দিবে। এছাড়াও যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ধনভাবে, কাজেই ধনের বৃদ্ধি ঘটবে। সপ্তম দৃষ্টি পড়ছে সুখভাবে, পারিবারিক সুখের, দাম্পত্য সুখের বৃদ্ধি ঘটবে। এই সময় আপনি যদি জমি জায়গা বা কোনো গাড়ি বাড়ি বা কোনো সম্পত্তি কিনতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। দেবগুরুর নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে। কাজেই এই সময় শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, সেই কোর্ট কেস আপনার ফেভারে আসবে। আপনার আটকে থাকা অর্থ ফেরত আসবে। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। শারীরিক সুস্থতা বাড়বে। এবার আসি তুলা রাশির জাতক এবং জাতিকাদের কথায়। তুলা রাশির ভাগ্যভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই ভাগ্যের কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। ভাগ্যের জোরে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। ভাগ্যের জোরে দীর্ঘদিনের আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে রাশিতে। কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে পরাক্রমভাবে। কাজেই ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আপনি যদি এই সময় দেশ ভ্রমণে বেরোন বা দেশ বিদেশে নিজের ব্যবসাকে প্রসারিত করতে চান, তার জন্য একেবারে আদর্শ সময়। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে পড়ছে, কাজেই পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষাকে। যা কাজেই যারা মনে করছেন উচ্চশিক্ষাতে ভর্তি হবেন, পছন্দসই কলেজ পাবেন, নিশ্চিন্তে থাকতে পারেন। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। কাজেই যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবর দারুণ সময়। এছাড়া যাদের সন্তানজনিত সমস্যা ছিল সেই সমস্যাও দূরীভূত হবে। এবার আসি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কথায়। বৃশ্চিক রাশির অষ্টমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই এই অষ্টমভাবে অবস্থান করা দেবগুরু বৃহস্পতির মোটেও শুভ নয়। এই অষ্টম ভাব নির্দেশ করে দুর্ঘটনাকে। কাজে এই সময় আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত দুর্ঘটনা ঘটে যাবে। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। কাজেই দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাচ্ছে বিদেশভাবে। বিদেশ থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, তবে খরচও বাড়বে। কিন্তু দেখবেন বেশিরভাগ খরচ হবে শুভ কাজে।
দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে ধনভাবে, কাজেই এই সময় আপনার ধনের বৃদ্ধি ঘটবে। মুখের ভাষায় মধুরতা দিকে দিবে, মুখের ভাষার মধ্যে আপনার এক ধরনের জাদু কাজ করবে, যার কারণে আপনার আটকে থাকা অর্থ ফেরত আসবে। শ্বশুর বাড়ি থেকে বা কোথাও না কোথাও থেকে আপনি দামি গিফট বা সম্পত্তি পেতে পারেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে সুখভাবে, কাজেই আপনার পারিবারিক জীবনে সুখ বাড়বে, দাম্পত্য জীবনের সুখ বাড়বে। এই সময় যদি আপনি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, সেই সুযোগও আসতে চলেছে। এই হচ্ছে চার রাশির প্রেডিকশান। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটি আগে বিচার করুন, তারপরে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। নতুন সমীকরণে আপনার ভাগ্যে বড় ধরনের পরিবর্তন আসবে, এটি আমি আপনাদের গ্যারেন্টির সাথে জানাতে পারি। আর যারা মনে করছেন কম পারিশ্রমিকে নিজের ভাগ্য বিচার করবেন, জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।